Assalamu alaikum, আমি মরিয়ম চাঁদপুর থেকে বলছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো ভালো আছি দেখে কি দুঃখের কথা মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। তো পাস্ট মনে হলে ভুলে থাকার জন্য নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। তো আজকে ফ্রি আছি, কোনো ব্যস্ততা নেই, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার হাজব্যান্ডেরা তিন ভাই, তো উনি হচ্ছে বড়। তো ওনাকে বিদেশ পাঠিয়েছে বিভিন্নভাবে টাকা ধার করে, এটা সেটা এখান থেকে সেখান থেকে এনে। তো উনি ওখানে যেয়ে তা পরিশোধ করে দেয়। প্লাস আমার মাজারও দেবরকে উনি বিদেশ নেয় সম্পূর্ণ ওনার টাকা দিয়ে। তারপর হচ্ছে কি আমার দেবর বিয়ে করবে আমার হাজব্যান্ডের আগে, আমার শাশুড়ির বোনজি আপন। তো তো বিয়েতে টাকা পয়সা যাবতীয় খরচ আমার হাজব্যান্ড বহন করে। তো বিয়ের পর সে যে আবার রিটার্ন বিদেশে যাবে, টিকিট কেটে যেতে হবে, তো সেই টাকাটাও তার কাছে ছিল না, আমার হাজব্যান্ডই দেয়। আমরা যে বিল্ডিংটাতে এখন থাকছি এই বিল্ডিংটাও আমার হাজব্যান্ড করে সম্পূর্ণ ওনার টাকা দিয়ে। প্লাস এখানে ছয় শতক জায়গা আমাদের, ছয় শতক জায়গার মধ্যে অর্ধেক টাকাটাই আমার হাজব্যান্ড দেয় আর বাকি টাকাটা আমার শ্বশুর বহন করে। তখন আমার দেবর বিদেশ যায়নি। তারপরেও সংসারের যাবতীয় খরচ আমার হাজব্যান্ডই বহন করতো। তাছাড়াও আশেপাশে কিছু জমি রাখা হয়েছে, তো সেই জমির টাকাও আমার হাজব্যান্ডই দিয়েছে। তো বরাবর কথা বলতে হলে বলতে হয়, দশ বছর বিদেশ করে উনি এক টাকাও সেভ করে নাই। যদি তোমরা বিশ্বাস করো, সব কিছুই বাবা মার হাতে দিয়ে দিয়েছে। বলছিল যে সে ভেবেছে যে বাবা মাই তার ভবিষ্যৎ দেখবে বা ভবিষ্যৎ গড়ে দিবে। তো উনি বিদেশ থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে আমাদের বিয়ে হয়। তো বিয়ে হওয়ার এক বছরের মতো সে বাড়িতে ছিল। সে বাড়িতে থাকা অবস্থায় এক টাকাও আমার দেবর সংসার চালানোর জন্য দেয় নাই। তো আমার হাজব্যান্ডই খুবই কষ্ট করে সংসারটা তখন চালায়। তো এই এক বছর থেকে সে সবাইকে চিনে গেছে।
সে সবাই রূপটা দেখে ফেলেছে যে কে কীরকম। তো একটা সময় আমার শ্বশুর শাশুড়ি বলে যে আমার হাজব্যান্ড নাকি এক টাকাও সংসারে দেয় নাই, কিছুই করে নাই। আমার হাজব্যান্ডের এক টাকাও নাকি ওনারা খায় নাই, ওনারা খরচ করে নাই, ওনাদের কাছে দেয় নাই। জানো, এর থেকে বড় দুঃখের আর কোনো কিছুই থাকতে পারে না। কিন্তু দেখো, তার এই ফ্যামিলি এ কথা বলে, কিন্তু আরও আত্মীয় স্বজন, চারপাশের লোকজন আমার হাজব্যান্ডের জন্য অনেক দুঃখ করে যে সারা জীবনটাই দিল বাবা মার জন্য, এক টাকাও সেভ করে নাই। সে বাবা মাই আজকে একটা পর্যায়ে আমাদের বাড়ি থেকে চলে যেতে বলে। তো একটা পর্যায়ে আমার ফুফা শাশুড়িরা ওনারা এসে এটা স্থায়ীও সমাধান দেয় যে ওই তো সব করেছে, কিন্তু কেন আজকে ওদের সাথে এরকম করছো? তো তারা বলে কি যে ও কিছুই করে নাই। তো আমার ফুফা শাশুড়ি লাস্ট বলে যে ওর শিকারেই তো যায়, তাহলে কি করার? তো একটা সময় বলল যে চারপাশের মানুষ তো দেখছে, জানে ওনার ব্যাপারে, তো ওনাদের ডাক দেওয়া হবে। তো ওনাদের ডাকলে তাদের মান ইজ্জত যাবে, তাই জন্য আমার হাজব্যান্ড এটা চিন্তা করে আর লোক ডাক দেয় নাই। তো আমাদের এরকম পর্যায়ে আমার হাজব্যান্ড আলাদা হয়ে যায়। তো আমার দেবর দুইজন আর আমার শ্বশুর শাশুড়ি এরা এখন একসাথে খায়। তো আমার শ্বশুর শাশুড়ির তারপরও বলছে আমার হাজব্যান্ড যে আমাদের সাথে তোমরা কীভাবে খাবে বলতে পারো, টাকা দিয়ে দিলে টাকা দিয়ে দিব, না একবারে আমার সাথে সারা জীবন খাবে তাও আমি রাজি, কারণ বাবা মা তো ফেলে দেওয়া যায় না, যতই বাবা মার উপর রাগ করা হোক তাও আমি রাজি যে একবারে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। তো তারা আমাদের সাথে খাওয়া দাওয়া করবেই না, আমাদের চিনে না, হেন তেন তালিবালি করে আমাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন। এত কিছু হওয়ার পরও সব কিছু বলে থাকার চেষ্টা করি, বলে থেকে চেষ্টা করি যে সবাই মিলেমিশে একসাথে থাকার জন্য। কিন্তু একটা জিনিসই অবাক লাগে, তারা এরকমভাবে ব্যবহার করে, মনে হয় যে আমার হাজব্যান্ড তাদের সন্তান কোনো দিনই ছিল না, সন্তানের প্রতি কোনো টানই নাই। তোমরা যদি আমার মতো এরকম সিচুয়েশান ফেস করে থাকো তাহলে আমার সাথে শেয়ার করতে পারো, আমি এনজয় করব। এটা কোনো ফেক গল্প না, এটা সম্পূর্ণ আমার গল্প। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ।